আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আপনি কিভাবে exit re entry visa paper বের করবেন বা ছুটির পেপার আপনি কিভাবে অনলাইন থেকে প্রিন্ট করবেন, এটা নিয়ে আমার অলরেডি আমার চ্যানেলে দুটো ভিডিও আছে। একটা হচ্ছে আপনি কীভাবে Muqeem পোর্টালে লগ ইন করবেন এবং সেকেন্ড হচ্ছে লগ ইন করার পর আপনি কিভাবে আপনার ছুটির পেপার বের করবেন। আমাকে অনেকে ওই ভিডিওর কমেন্টসে অনেকে বলছে যে ভাই আমরা পারতেছি না, আমার ছুটির পেপারটা বের করে দেন। আমি যারা আমাকে নক করছে আমি চেষ্টা করছি সবাইকে তার ছুটির পেপার বের করে দেওয়ার জন্য। এখন তারপরও আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টসে জিজ্ঞেস করে যে ভাই এটা তো I mean খুব একটা প্রফেশনাল না, তো এই ছুটির পেপার দিয়ে কি আমরা এয়ারপোর্টে আমাদের কিছু বলবে কি না বা এটা কার্যকর হবে কি না, গ্র্যান্টেড হবে কি না। তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আজকে আমি একটা ছুটির পেপার প্রিন্ট আউট করে আপনাদের দেখাবো। এবং সেকেন্ড কথা বলতেছি, ছুটির পেপারটা হচ্ছে আমার, আমি এই ছুটির পেপারটা নিয়ে বাংলাদেশে যাব ইনশাল্লাহ, এক মাস ছুটি আমার, তারপর আবার রিটার্ন ব্যাক করব। তো আমি আজকে আপনাদের দেখাবো যে কীভাবে ছুটির পেপার প্রিন্ট করতে হয়। আপনি সরাসরি প্রিন্ট আউট করবেন পেপার, আপনার তো এয়ারপোর্টে মোবাইলে দেখালে হবে না। বাংলাদেশ এয়ারপোর্টে যখন আপনি ছুটির পেপার আসার সময় দেখাবেন তখন আপনাকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে একটা সিল নিতে হবে, তাহলে তো ওনারা আপনার ফোনের উপর সিল মারবে না, অবশ্যই আপনাকে এটার পেপার থাকতে হবে। তাই অবশ্যই ছুটির পেপার সাথে রাখবেন আপনারা। আমি আজকে আমার ছুটির পেপার প্রিন্ট আউট করে আপনাদের দেখাবো এবং ইনশাল্লাহ আমি যাওয়ার সময় এই ছুটির পেপারে নিয়ে যাব। এগুলো গ্র্যান্টেড, ঠিক আছে? যারা কমেন্টসে বলেন বা আমাকে হোয়াটসঅ্যাপে বলেন ভাই এগুলা কি হবে নাকি এয়ারপোর্টে বা কিছু বলবে নাকি, ভাই কিছু বলবে না। তারপর আজকে আমি আপনাদের সবাইকে দেখাই দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনি চাইলে দুইভাবে ছুটি চেক করতে পারেন, সরাসরি আপনার অফশোর থেকে ছুটি চেক করতে পারেন। আমি প্রথমে দেখাই দিচ্ছি যে আমি আমার অফশোর অ্যাকাউন্ট থেকে কিভাবে ছুটির পেপার চেক করছি। প্রথমে আমি আমার অফশোর অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। নেওয়ার পর দেখুন এটা হচ্ছে আমার প্রোফাইল, I mean আমার ড্যাশবোর্ড। আমি আমার প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে দেখুন মাই ভিসা, মাই ভিসা যখন ক্লিক করব তাহলে নিচে দেখুন আমাকে আমার ছুটির ডেট দেখাচ্ছে, ষাট দিন দেখাচ্ছে। আমি এক মাসই থাকবো, বাট ষাট দিনের ছুটি লাগাইছি আমি। ওকে, এবার আমি দেখাবো যে আপনি কীভাবে ছুটির পেপারটা প্রিন্ট আউট করতে পারেন। এর জন্য আমাদের গুগলে চলে যেতে হবে। আমি সরাসরি গুগলে চলে যাচ্ছি। যাওয়ার পর ওখানে সার্চ করবেন ভিসা ভ্যালিডিটি চেক। সার্চ করার পর প্রথমে যে ওয়েবসাইটটি আসবে Muqeem পোর্টাল, এখানে ক্লিক করবেন। কীভাবে Muqeem পোর্টালে অ্যাকাউন্ট খুলতে হয় এটা নিয়ে আমার অলরেডি ভিডিও আছে এবং আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। বন্ধুরা, এই পেজটি আরবিতে আছে, আমি এটাকে ইংলিশ করে নিচ্ছি। ইংলিশ করার পর দেখুন এখানে আমার ইউজার নাম্বার এবং পাসওয়ার্ড চাচ্ছে। আপনি যখন Muqeem পোর্টালে অ্যাকাউন্ট খুলবেন তখন আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনার কাছে থাকবে। আমি আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি।
এখানে I am not a robot, log ইনে click করব। ক্লিক করার পর আমি অ্যাকাউন্ট খোলার সময় যে জিমেলটা দিছি আমার ওই জিমেলে একটা ওটিপি যাবে। তো আমি আমার জিমেল চেক করতেছি, I mean mail. দেখুন ওটিপি চলে আসছে six zero six double four two. আমি ওটিপি ওখানে ভেরিফাই করে দিচ্ছি। ভেরিফাই করে দেওয়ার পর দেখুন এখন যে পেজটি আছে এটাও আরবিতে আছে, বাম পাশে কর্নার আমি এটাকে ইংলিশ করে নিচ্ছি, ইংলিশ করার অপশন আছে এখানে। দেখুন বন্ধুরা, সবার উপরে visa type exit re entry visa, হ্যাঁ আমার exit re entry visa copy লাগবে, তো ওখানে থাকুক। এবং নিচে আকামা নাম্বার, আপনি চাইলে ভিসা নাম্বার দিয়ে আপনার ছুটির পেপার বের করতে পারেন। তো আকামা নাম্বার থাকে এখানে, আমার আকামা নাম্বার দিব এবং নিচে ডেট অফ বার্থ, নিচে অনেকগুলো অপশন আছে, আপনি যে কোনো কিছুই দিতে পারেন। আপনি চাইলে আপনার নাম, ভিসা নাম্বার, পাসপোর্ট, এনিথিং দিয়ে আপনি চেক করতে পারেন। তো আমি ডেট অফ বার্থ দিচ্ছি, দেওয়ার পর এখানে চেকে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার এখানে আমার ছুটির পেপার দেখাচ্ছে, আমার নাম হচ্ছে শাকিল হোসাইন, পাশে যাবতীয় ডিটেলস দেখাচ্ছে। তো আমি এটা প্রিন্ট করব। কিভাবে প্রিন্ট করবেন? প্রিন্ট করার জন্য ডান পাশে কর্নারে করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ডাউনলোড একটা অপশন আছে, এই যে আমি দেখাচ্ছি, এই যে এখানে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর দেখুন আমাকে এখানে ডাউনলোড করার অপশন দিচ্ছে। তো বন্ধুরা এটা প্রিন্ট করার জন্য ডান পাশে কর্নারে ক্লিক করবেন, তারপরে যে সবার উপরে ডাউনলোড যে একটা বাটন আছে ওখানে ক্লিক করবেন। তো এখানে ডাউনলোড অ্যাগেন, আমি অনেকের ছুটির পেপার ডাউনলোড করছি এজন্য অ্যাগেন দেখাচ্ছি, ডাউনলোড করে নিচ্ছি আমি। এটা ডাউনলোড হয়ে গেছে, আমি ওপেনে ক্লিক করব। দেখুন এখানে আমাকে ফুল পেজে দেখাচ্ছে। তো এটা এখান থেকে আমি কিভাবে প্রিন্ট করব এটাও অনেকটা সোজা। দেখুন আবারও ডান পাশে কর্নারে যে থ্রি ডট মেনু আছে আমি ওখানে ক্লিক করব। ক্লিক করার পর নিচে আমার দেখুন এখানে প্রিন্ট যে অপশন আছে আমি প্রিন্টে ক্লিক করব। আমার ফোনে অলরেডি একটা প্রিন্টার সেট আপ করা আছে। তো দেখুন হ্যাঁ দুই পেজে দিবে আমাকে, এটা সমস্যা নাই। আমি প্রিন্টে ক্লিক করব। ক্লিক করার পর আমি দেখছি আমার, তো আমি আপনাদের আমার প্রিন্টারও দেখাচ্ছি। দেখুন প্রিন্ট ওয়ান পেজ প্রিন্ট হয়ে গেছে অলরেডি এবং সেকেন্ড পেজ বাকি প্রিন্ট হওয়ার। বন্ধুরা আমার সেকেন্ড পেজও প্রিন্ট হয়ে যাচ্ছে, ওখানে একটু ডিটেলস বেশি তো তাই হয়তো লেট হচ্ছে। ওকে দেখুন আমার সেকেন্ড পেজও প্রিন্ট হয়ে গেছে। আপনার এই সেকেন্ড পেজটি যেখানে আপনার সব ডিটেলস আছে, এটা যখন আপনার সাথে করে এয়ারপোর্ট নেবেন আর কিছুই লাগবে না বন্ধুরা, এটা is enough, অন্য কিছু লাগবে না। এটাই হচ্ছে আপনার ছুটির পেপার এবং যেহেতু আমি যাব এটা হচ্ছে আমার ছুটির পেপার। দেখুন এটা নর্মাল না, that's professional. বন্ধুরা এরপরও যদি কারো কোনো প্রশ্ন বা কোশ্চেন থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার কমেন্টসের ভালো বা সুন্দর উত্তর দেওয়ার জন্য। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।